ডিসি এসপি ম্যাজিস্ট্রেট ইউনিভার্সিটির টিচার থেকে শুরু করে সর্বক্ষেত্রে করাপশনে ভরা এই বাংলাদেশ। চিহ্নিত করা হয়েছিল লোকাল এডুকেশন বা গণ এডুকেশন সিস্টেম যেটা এখানে ছিল সেটাকে ডিহিউম্যানাইজ করা হয়েছে। এই শিক্ষাকে এমন ভাবে, যেমন মাদ্রাসা শিক্ষাকে এখন বলা হয়, ও তুমি মাদ্রাসায় পড়ো, মাদ্রাসা মানে এমন একটা নেগেটিভ একটা সেন্স আমাদের মধ্যে গ্রো করছে। এবং মাদ্রাসার শিক্ষার ক্ষেত্রে একজন মাদ্রাসার শিক্ষার্থীও নিজেকে এক হীনমন্যতায় ভোগে। একজন ডিসি পাশে বসা, একজন মসজিদের ইমাম পাশে বসা, ডিসির কাছে ইমাম যেভাবে কাজুমাজু করে তা মনে হয় যে মাটি ফাঁকা করে দিলে ইমাম মনে হয় মাটির নিচে চলে যেতে পারলে সে শান্তি পায়। তার এডুকেশনের উপর তার আস্থা নাই। ডিসি অনার্স মাস্টার্স পাস করে সে বিসিএস দিয়েছে, ডিসি তার নিজের এডুকেশন নিয়ে সে গর্ববোধ করছে, ফিলিংস করছে। এই জায়গার একটা দীর্ঘ সময় ধরে সাংস্কৃতিক একটা শিফটিং হয়েছে এডুকেশনে, এবং এই শিফটিংটাই হচ্ছে আমাদের শিক্ষা কাঠামোকে অন্যের উপরে দীর্ঘ সময় ধরে অন্য আমাদের চাপিয়ে দিয়েছে, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদেরকে দাস শ্রেণীতে রূপান্তর করার জন্য প্রয়াস পেয়েছি। আমি সর্বশেষ এটাই বলবো, এই স্বাধীনতার পরেও বাংলাদেশে 54 বছরে এখানে যে শিক্ষা কমিশনগুলো গঠন করা হয়েছে, কারিগরি শিক্ষায় সেখানে জাতিকে শিক্ষিত করা হয়নি। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে এই দেশে 30 সাল পর্যন্ত চলবে। আনফরচুনেটলি ইয়াং জেনারেশনকে কারিগরি শিক্ষা এবং ইথিক্যাল এডুকেশনের সমন্বয় করে একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে জাতিকে গড়ে তোলার কোনো সিস্টেমই তারা ডেভেলপ করেনি। তারা সবসময় সেকুলারিজমের কথা বলেছে, কিন্তু সেকুলারিজম তো আস্তিক মানুষ তৈরি করতে পারে না। এখানে দুর্নীতি তো কমে নাই। 1971 সালের পর থেকে গ্রাজুয়ালি আমাদের এডুকেশন ইমপ্রুভ হয়েছে, কিন্তু আনফরচুনেটলি আমাদের বলতে হয় শিক্ষার পরিমাণ যখন আমাদের শিক্ষিতের পরিমাণ বেড়েছে, ধর্ষণের পরিমাণ কেন বেড়েছে? শিক্ষিতের পরিমাণ বেড়েছে, দুর্নীতির পরিমাণ কেন বেড়েছে? শিক্ষিতের পরিমাণ বেড়েছে, মানুষের আত্মসম্মান বোধ কেন হারাচ্ছে? নারীরা তার আবরুর নিরাপত্তা কেন পাচ্ছে না? অথচ এডুকেশনের মূল উদ্দেশ্য ছিল মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলা, মানুষের সাইকোলজিকে পরিবর্তন করে দেয়া। আনফরচুনেটলি আমাদের এডুকেশন সিস্টেম সেটা পারে নাই। আর এই ফেইলার এডুকেশন সিস্টেমের এগেইনস্টে গিয়ে এখন মোরালিটি, ইথিক্স এই জিনিসগুলো শিখাতে হবে। আমাদের শিক্ষা কাঠামোতে মাঝে মাঝে এগুলো উদয় হয়। আমাদের শিক্ষা কারিকুলাম যারা তৈরি করেন তারা মাঝে মাঝে বুঝতে পারেন এটা দরকার আছে। বিসিএস পরীক্ষায় দেখবেন মোরালিটি, নৈতিকতা শিক্ষা নামে 20-25 মার্কের একটা জিনিস চ্যাপ্টার যুক্ত করে দিয়ে তারা মনে করে মোরালিটি শিখাইতে পারছে, কিন্তু ডিসি এসপি ম্যাজিস্ট্রেট ইউনিভার্সিটির টিচার থেকে শুরু করে সর্বক্ষেত্রে করাপশনে ভরা এই বাংলাদেশ। শিক্ষাক্ষেত্রে করাপশনে মাঝে মাঝে দ্বিতীয়, মাঝে মাঝে তৃতীয় র্যাঙ্কিং করে। তাহলে আলটিমেটলি আমার এডুকেশনটা ভালো মানুষ কি কোনোদিনই তৈরি করতে পারছে? যদি না পারে তাহলে এটাকে রিভাইজ করার যথেষ্ট সম্ভাবনা এবং সুযোগ রয়েছে। আমরা সেটা নিয়ে চেষ্টা করছি, কথা বলছি, কাজ করছি। আমরা আশা করি কর্তা ব্যক্তিদের দৃষ্টি এখানে আমরা নিবদ্ধ করতে পারবো। আমাদের চাহিদা একটা জাতি গড়ে উঠবে তার স্কিলের পাশাপাশি মোরালিটি, ইন্টিগ্রিটির পাশাপাশি, তাহলে একটা জাতি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে, শিক্ষা তার আদর্শিক জায়গার ভিত্তি বুনতে পারবে, একটা জাতি তার অস্তিত্ব খুঁজে পাবে। অন্যথায় অন্য জাতির উপরে সে পরাধীন হয়ে পড়বে, অন্যরা তাকে দিয়ে যেভাবে ইচ্ছা তাদের মতো করেই তৈরি করবে। যেভাবে দীর্ঘ সময় ধরে ভারত তৈরি করেছে, ভারতের প্রেসক্রিপশনে যে এডুকেশন সিস্টেম আমাদের এখানে চলছে, জীবনেও সম্ভব নাই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং বাংলাদেশ একটা দীর্ঘস্থায়ী ক্ষতির দিকে চলে যাচ্ছে। ডেমোগ্রাফিক